আপনারা জানেন যে আমাদের নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি হঠাৎ করে গতকালকের একটি গুরুত্বপূর্ণ বিষয় জাতির সামনে এনেছেন। তার এই মন্তব্যে সারা বিশ্ব এখন তোলপাড় শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগের ভিতে একটু হালকা আগুন ধরিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য নিয়ে আপনারা লাইভ দেখেছেন গতকালকে, অনেকেই দেখতে পারেন নাই, গভীর রাত ছিল। তার এই বক্তব্য কেন বাংলাদেশের এই মুহূর্তে মানুষের মুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাই এখন আলোচনার বিষয়, আমরা আলোচনা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করছেন, তিনি এই মুহূর্তে বলছেন যে বাংলাদেশের মানুষের যদি মুক্তি ঘটাতে হয়, মুক্তি করতে হয়, তাহলে এখন একটাই পথ, সেটা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। That means সরকারকে তিনি আহ্বান জানিয়েছেন যে পদত্যাগ করে একটি নতুন নির্বাচন আয়োজনের জন্য, যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সত্যিকার গণতন্ত্র ফিরে পায়, এবং সেই নির্বাচনটি হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে আমি বিশ্ব নেতাদের কাছে আহ্বান জানিয়েছি, আমি বিশ্ব নেতাদের কাছে চিঠি পাঠিয়েছি, এবং তিনি এই শিক্ষার্থীদের আন্দোলন নিয়েও সেই চিঠিতে উল্লেখ করে তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের এই শান্তি পরিবেশ বিরাজ করাতে হলে বিশ্ব নেতাদের পাশে থাকতে হবে, তারা যাতে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ায়। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য এবং চিঠি এটা বিশ্ব যেমন তোলপাড় করেছে, পাশাপাশি বাংলাদেশের জনগণের যে লড়াই, এই লড়াই সংগ্রামকে অনেক বেশি অনেক বেশি এগিয়ে নিয়ে গিয়েছে। আপনি যা বললে, আমি যা বললে যে কাজ হবে, তার চেয়ে হাজার গুণ কোটি গুণ বেশি কাজ হয়েছে আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা চিঠিতে এবং তার একটা বিবৃতিতে। আমরা কখনোই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু এরকম স্পষ্ট অনেক বক্তব্য দিতে শুনিনি। তিনি ইশারা ইঙ্গিতে একজন ভদ্র সজ্জন মানুষ হিসেবে বাংলাদেশের অনেক কিছু সহ্য করেছেন, গিলে গিলে খেয়েছেন, জেনেছেন, হজম করেছেন। এত জুলুম নির্যাতনের পরেও খুব একটা বেশি কথা বলেন না। কিন্তু এইবার ওনার বক্তব্যটা জাতির প্রত্যাশা পূরণ করেছে। জাতি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষের কাছ থেকে এরকম একটা বক্তব্যই চেয়েছে, কারণ উনি তো আমাদের মতো ক্ষুদ্র কোনো মানুষ নয়। ওনার যে পরিচিতি, ওনার যে অবস্থান, ওনার যে ব্যক্তিত্ব, উনি যে এত বিশাল জায়গার মানুষ, সেই জায়গা থেকে বাংলাদেশের জনগণ এটা আশা করতেই পারে যে যত বড় হয় তার কাছে তার এক্সপেকটেশন বেশি থাকে। আমাদের এক্সপেকটেশন এরকমই ছিল যে ইউনূস সাহেব কেন বলছে না বাংলাদেশের আসল চিত্রটা। যেভাবেই হোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ এবং স্যালুট জানাই যে উনি সিদ্ধান্ত নিয়ে কঠিন একটি বক্তব্য দিয়েছে, যেটা আওয়ামী লীগের ইতিমধ্যেই বারুদে আগুন লেগে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলছেন যে বাংলাদেশে একটা নির্বাচন দরকার এবং সেটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ হতে হবে, না হয় এদেশ টিকবে না, থাকবে না, তখন আওয়ামী লীগের দুশ্চিন্তার কারণটা বেড়ে গেছে যে ইউনূস সাহেব এটা বলার কারণ কি, তার মানে কি there is something. কেন এই মুহূর্তে ইউনূস সাহেব বললেন যে মুহূর্তে বাংলাদেশের মানুষ পরিবর্তনের স্বপ্ন দেখে? কেন তিনি এর আগে বললেন না? কেন আরো এক বছর আগে বললেন না? কেন আজকে বললেন? তার মানে Dr Yunus কি তাহলে কিছু একটা জানে, গোপন কিছু তথ্য তার কাছে কেউ না কেউ পাস করেছে যে এখন এই মুহূর্তে এই বক্তব্যটা ইউনূস সাহেব দেন। এরকম বিভিন্ন বক্তব্য এখন কিন্তু সমাজে মানে আজকের পর থেকে শুরু হয়েছে এবং এইটার আলোচনা চলবে যতক্ষণ পর্যন্ত হাসিনার পতন নিশ্চিত না হবে। এ কারণেই সমগ্র বিশ্ব এখন তোলপাড় হয়েছে। দেখেন, আমি কয়েকটা বিশ্লেষণ আপনাদেরকে ভিডিওতেও দিয়েছি, দেখবেন সময় করে। লাইভগুলোতে হয় কি সরাসরি ইন্টারাকশন হয়, আপনাদেরকে সেজন্য কিছু কথা বেশি বলা যায়, ভিডিওগুলো লম্বা করা যায় না, লাইভে অনেক কথা বলা যায়। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চিঠির তিন চারটা দিক কালকে পড়লাম, খুব গভীরভাবে চার পাঁচবার পড়লাম, এবং আমি এজন্যই পড়েছি কারণ আমি আপনাদের সাথে কথা বলতে হবে। হয়তো আপনি পড়বেন না বা আপনি বুঝবেন না, আপনাকে আমি বুঝিয়ে বলতে পারলে ওনার কয়েকটা দিক আমার এত বেশি চুম্বক পয়েন্ট লেগেছে, চুম্বক পয়েন্ট, যেটা চরমভাবে Sheikh Hasina র গদিতে আগুন লাগিয়ে দিয়েছে। এক নাম্বার, উনি বাংলাদেশের এই নির্বাচন নিয়ে সরাসরি স্টেটমেন্ট দিয়েছেন যে এই নির্বাচন করতেই হবে সরকারকে, যদি এই দেশ টিকাতে হয় একটা নতুন নির্বাচন এই দেশে লাগবে। পদত্যাগ করে নতুন নির্বাচনের আহ্বান জানিয়েছেন Dr Yunus. মানব জমিনের নিউজ পড়ে নেবেন। তিনি সেখানে বুঝাতে চেয়েছেন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ছাড়া এই দেশে কোনো শান্তি আসবে না। দ্বিতীয় কথাটা যেটা বলেছেন, খুব দারুণ বক্তব্য, যে এই দেশে কোনো শিক্ষার্থী, যেটা আওয়ামী লীগ প্রমাণ করতে চায় সময় টিভি কি সহ, যে শিক্ষার্থীরা পুলিশের উপরে আক্রমণ করেছে, আর্মির উপরে, বিজিবির উপরে আক্রমণ করেছে, তাই শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছে Sheikh Hasina, এমনটাই মানে প্রচার করতে চাচ্ছে Sheikh Hasina এবং করছে, আগুন টাগুন লাগিয়ে দিয়ে এটা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে বাংলাদেশের কোন শিক্ষার্থী কারো উপরে একটা গুলি ছোড়ে নাই, কারো উপরে আঘাত করে নাই। বিশাল statement, big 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 support from Doctor Yunus. যখন আওয়ামী লীগ বলছে যে গুলি করছে বিশ্ববাসীকে, সে তখন Dr Yunus বলছে যে একটা গুলিও শিক্ষার্থীরা পুলিশকে করে নাই, পুলিশকে করা হয়েছে, শুধু করাই হয় নাই, এমন ভাবে করেছে যাতে একটা দেশ আর একটা দেশের সাথে যুদ্ধ লাগলে যেমন হয় তেমনটা Sheikh Hasina করেছে নিজ দেশের মানুষের সাথে। কত বড় বক্তব্য, চিন্তা করে দেখেছেন? এই চিঠিগুলো তো আগুন ধরিয়ে দিয়েছে ওদের। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, শুধু আমি বলছি না, আমি নিজে দেখে এসেছি। আমি অলিম্পিক্সের এই অনুষ্ঠানে আসছি বলে আপনি মনে করছেন আমি জানি না, আমি তখন বাংলাদেশে ছিলাম, আমি কারফিউর মধ্যে বাংলাদেশ থেকে বিমানে আজকের এখানে এসেছি। তাহলে তিনি একজন প্রত্যক্ষদর্শী, তিনি বাংলাদেশের চিত্রটা তাদেরকে বলেছেন।
তার এই বিশ্লেষণে তিনি দাবি করেছেন যে এইভাবে চলতে থাকলে বাংলাদেশ শুধু নয়, ভারত সহ সার্কভুক্ত সকল দেশ আক্রান্ত হবে। তিনি বলছেন যদি বাংলাদেশের সমস্যা বিশ্ববাসী যারা আছে তারা যদি সমাধান না করে, বিশ্বের মোড়লরা যদি এদিকে না তাকায়, তাহলে বাংলাদেশে যে স্টুডেন্ট মুভমেন্টটা হয়েছে, এই মুভমেন্টটা গিয়ে মোদির রাষ্ট্রে হবে, আশেপাশের যে রাষ্ট্র আছে সার্কভুক্ত, এই সার্কভুক্ত সকল দেশে এটা শুরু হয়ে যেতে পারে। তখন এটা এই অঞ্চলের জন্য, বিশ্ববাসীর জন্য অত্যন্ত খারাপ একটা দিক। সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন যে বিশ্ব নেতাদের চুপ থাকার সুযোগ নেই। আমি ব্যাখ্যা করে বলছি যাতে আপনার এই নিউজটা বুঝতে সহজ হয়। তিনি বলছেন এই কারণগুলোর উপর ভিত্তি করে আমি মনে করি বিশ্ব নেতাদের কথা বলা উচিত। What purpose? About our Bangladesh crisis. বাংলাদেশের বর্তমান মুভমেন্ট নিয়ে কথা বলা দরকার। এই যে ক্লিয়ার বক্তব্য দিলেন, এই যে একটা রূপরেখা দিয়ে দিলেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের রূপরেখা বাংলাদেশের নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষ চায়, কারণ এদেশের জনগণ ফেসিবাদের হাত থেকে মুক্তি চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো মিছিল করবে না, মিটিং করবে না, কিন্তু তার একটা লেটার, তার একটা বক্তব্য কত বড় ভূমিকা পালন করবে সেটা আপনারা দেখতে পারবেন। সময় যত যাবে তত দেখবেন যে কতটা অসহায় হয়ে গিয়েছে। আমি সে কারণে মনে করি ইউনূস সাহেবের এই বিশ্লেষণ, ইউনূস সাহেবের এই বক্তব্য জাতি অ্যাকসেপ্ট করেছে, শুধু অ্যাকসেপ্ট নয়, জাতি এটাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আপনারা জানেন আমাদের শিক্ষার্থীরা নিষ্পাপ, মানে তাদের তো কোনো অন্যায় নেই, কিন্তু দেখেন সবাইকে জামাত শিবির ট্যাগ লাগিয়ে দিয়ে তাদেরকে বিভিন্ন পারপাস, গ্রেপ্তার, হয়রানি, এইটা সেইটা মামলা। আচ্ছা বলেন তো, বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব ডক্টর ইউনূস হয়েছে, এই পর্যায়ে এসেছে কি ঘাস কেটে? তার মতো মানুষ বলছে যে কোনো শিক্ষার্থী কাউকে আক্রান্ত করে নাই, পুলিশ আক্রান্ত করেছে, সরকার আক্রান্ত করেছে ছাত্রদেরকে। এইভাবে যেইভাবে একটা যুদ্ধ লাগলে এক দেশ আর এক দেশের উপরে আক্রমণ করে, তাহলে কি আমরা যে বলছি বাংলাদেশে যুদ্ধ লেগে গিয়েছে, তা তো হয়েছে। ইউনূস সাহেবের বক্তব্যই তো প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশে এখন একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। তিনি বলছেন যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, যেভাবে কারফিউ দেওয়া হয়েছে, যেভাবে পুলিশ নামানো হয়েছে, আর্মি নামানো হয়েছে, যেভাবে মানুষকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, এই চিত্র একটা যুদ্ধ হত দেশে থাকতে পারে সর্বোচ্চ। বাংলাদেশে তো যুদ্ধ নয়, নিজ দেশের মানুষের উপরে Sheikh Hasina যে কাজটা করেছে, এটা বিশ্ববাসীকে দেখার জন্য উনি অনুরোধ করেছেন যে এইভাবে হতে পারে না। আমার ওনার তিনটা বক্তব্যই পছন্দ হয়েছে। ওনার ব্যক্তিগত বিষয় নিয়েও কথা বলেছেন, কিন্তু আমার দেশবাসীকে নিয়ে উনি যে বক্তব্য দিয়েছেন, প্রত্যেকটা বক্তব্যের মধ্যে আমি স্বাধীনতার স্বপ্ন গন্ধ খুঁজে পাই।
এবং আমি এটাও খুঁজে পাই যে he will be something in between changing period time. আমার মনে হচ্ছে সে হয়তো কোনো একটা এই মেকানিজমের সাথে থাকতেও পারে। বাংলাদেশের এখন যে পরিস্থিতি, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকেরা যদি কোনো মেকানিজমে ইনভলভ হয়, will accept it, will welcome them, will welcome him. Why? আমাদের Sheikh Hasina র কাছ থেকে মুক্তি দরকার। এই মুক্তি যে করে দিবে আমরা তার পাশে দাঁড়াবো, আমরা তাকে নিয়ে কাজ করব। দেখেন, the guardian news paper গতকালকে পাবলিশ করেছে, তারা বলেছে যে students movement turn into a, আপনার কি বলে এটাকে বুঝাচ্ছে যে গভর্নমেন্টের মানে ডিকটেটরের বিরুদ্ধে এই স্টুডেন্ট মুভমেন্টটা টার্ন করেছে। মানে তারা বুঝাতে চাচ্ছে যে এই মুহূর্তে স্টুডেন্ট মুভমেন্ট আর নাই। The গার্ডিয়ানের নিউজ, যে এই স্টুডেন্ট মুভমেন্ট যেটা ছিল, that students movement turn into a against dictatorship. চিন্তা করেছেন যে এই ডিকটেটরের বিরুদ্ধে এখন এই স্টুডেন্ট মুভমেন্টটা টার্ন করেছে। The guardian, guardian কি সময় টিভি? গার্ডিয়ান কি বাংলাদেশের কোনো পত্রিকা? বিশ্বের পত্রিকা, বিশ্বের বড় বড় পত্রিকা আল জাজিরা সহ সব জায়গায় যে রিপোর্ট হচ্ছে সংবাদ মাধ্যমগুলোতে, সেখানে Sheikh Hasina র পতনটাই এখন তারা মুখ্য বিষয় হিসেবে দাঁড় করিয়েছে। যখন Dr Yunus বলছে পদত্যাগ করতে, তখন the guardian বলছে movement change into against a dictatorship, dictator. তার মানে ডিক্টেটর কি হাসিনা? এখন এই ডিক্টেটরের বিরুদ্ধে তারা যখন নিউজ লিখছে আর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বক্তব্য দিচ্ছে, এর মধ্যে একটা সিমিলারিটি খুঁজে পাওয়া যায়, পাওয়া যায়। এটাই হচ্ছে আজকের এই মুহূর্তের বাংলাদেশের মানুষের স্বাধীনতার মূল জায়গা। আমি কেন বারবার বলি যে স্বাধীনতা কেন বাংলাদেশে রক্ষা হবে? রক্ষা হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই মুহূর্তে Sheikh Hasina যা করছে এই একই কাজ তার বাবার আমলে করে গিয়েছে। বাংলাদেশে অনেকে মনে করতে পারেন যে সময় টিভি, তার Sheikh Hasina র সব টিভি, সাংবাদিকরা রাস্তায় দাঁড়াইয়া Sheikh Hasina র পক্ষে দাঁড়াবে, বিবৃতি দিচ্ছে, সব করছে, তাই না? এই দালালরা একাত্তর থেকে পঁচাত্তরেও ছিল, কিচ্ছু করতে পারে নাই। চারটা পত্রিকা ছিল, আমি গতকালকেও বলেছি, আজও বলছি, পত্রিকাগুলোর মধ্যে একটা অবজারভার, মর্নিং নিউজ, ইত্তেফাক, দৈনিক বাংলা, আর তিনশো চল্লিশটা পত্রিকা বাতিল করা হয়েছে। সাতই জুন বাকশাল করেছিল, আর পঁচাত্তর সালের ষোলোই জুন এই সকল পত্রিকা বাতিল করে চারটা পত্রিকা রেখেছে আজকের সময় টিভির মতো। কিন্তু পরিশেষে কি হয়েছে? জুন মাসে পত্রিকা বাতিল করেছে ষোলো তারিখ, জুন, জুলাই, আগস্ট, পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করেছে, আওয়ামী লীগই করেছে, কিন্তু এই চার পত্রিকা কিন্তু বঙ্গবন্ধুকে রক্ষা করে নাই।
বাংলাদেশের যে ক্রাইসিস চলছে, এই ক্রাইসিসে Sheikh Hasina কে সময় টিভির বাপদাদাও রক্ষা করতে পারবে না। আমরা কোনো হত্যাকাণ্ড, দুর্ঘটনা কামনা করি না, চাই না। আমরা হাসিনার স্বাভাবিক বিদায়টাই চাই। কিন্তু হিস্ট্রি বলে যে কোনো ডিক্টেটরকে এইরকম চারটে দুইটা পত্রিকা বাঁচাইয়া রাখতে পারে না, পারবে না। সমগ্র বাংলাদেশের জাতি সত্তার সাথে যারা সম্পৃক্ত সবাইকে Sheikh Hasina কিন্তু একটা ধাক্কা দিয়ে দিয়েছে। দেখেন, আপনি যদি এক কোটি লিফলেট বিতরণ করতেন বা আঠারো কোটি লিফলেট আঠারো কোটি জনগণের কাছে পৌঁছাইতেন, তাতে যে উপকারটা আপনার দ্বারা হইতো তার চাইতে একশো কোটি গুণ বেশি উপকার Sheikh Hasina শুধু ইন্টারনেট সাত দিন বন্ধ রেখে করে ফেলছে। এখন প্রত্যেকটি ঘরে পাঁচজন সদস্য, স্বামী, স্ত্রী, ছেলে, সন্তান, মেয়ে, সবাই ইন্টারনেট বেজ। কেউ অনলাইন অ্যাক্টিভিস্ট, কেউ গান গাচ্ছে, কেউ টিকটক বানাচ্ছে, কেউ ভিডিও বানাচ্ছে, সবাই এখন এতিম হয়ে বসে আছে। এখন উল্টো সরকার বলছে এদেশে ইউটিউব ফেসবুক থাকবে কি থাকবে না এটা সরকার ডিসিশন নেবে। বলেন, যদি সরকার এই ডিসিশন নেয়, ওর পায়ে ও কুড়াল মারলো কি মারলো না? কোন দেশ এই সিদ্ধান্ত নিতে পারে? যেই দেশের সরকার ওই দেশের নাগরিকের খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করে, যেই দেশের সরকার ওই দেশ